তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও চলে এলাম সে বর্ধমানের কৃষ্ণকালী মায়েরই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে মঙ্গলা মা ভক্তদের জন্য কী কী নিয়ম করেছেন এবং কি কি ব্যবস্থা করেছেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো যখনই আমি কৃষ্ণকালী মায়ের মন্দির যাই, বাসে করেই যাই, বাস থেকে নামার পরেই দেখলাম কৃষ্ণকালী মায়ের যে বাউন্ডারির ওয়ালটি আছে, সেই ওয়ালটির মধ্যে কিছু লেখা আছে। তো সেইটি লেখা আছে যেটি আগে ভিডিওতে মা বলেছেন যে রোগী বা পেশেন্টদেরকে মায়ের মন্দিরে আনবেন না, আর অ্যাম্বুলেন্স নিয়েও কিন্তু কেউ মায়ের মন্দিরে আসবেন না, অ্যাম্বুলেন্স ভিতরে প্রবেশ করা চলবে না, এটি কিন্তু সেই ওয়ালের মধ্যে লেখা আছে। তো মঙ্গলা মা এটি বলেছেন, তার কারণ হলো যে পরিমাণ রোদ গরম হচ্ছে সেই রোদ গরমের জন্যই কিন্তু মঙ্গলা মা বলেছেন। এমনি মানুষেরই কিন্তু অনেকটাই কষ্ট হয়, আর যারা পেশেন্ট হবে বা রুগী হবে তাদের তো অনেকটাই কষ্ট হবে। সেই জন্যই কিন্তু মা বলেছেন যে রুগী বা পেশেন্টদেরকে আনবেন না। আরেকটি কথা বলেছেন, যাদের ছোট্ট শিশু বা বাচ্চা আছে তাদেরকেও কিন্তু মায়ের মন্দিরে নিয়ে আনবেন না। তবে হ্যাঁ, তার পরিবর্তে যদি কেউ থাকে তারা কিন্তু এই মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যেতে পারে। তো আগের বারে একটি ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম যে মন্দিরের ভিতরে কোনো দোকানদানি ছিল না, যা দোকানদানি ছিল সব বাইরে ছিল। এবারে দেখো অনেক দোকানদানি কিন্তু আবারও সে ভিতরেই রয়েছে, আর বাইরেও রয়েছে। বাইরেও সেই সব দোকান রয়েছে যেসব দোকান তোমার এই গরমের জন্য ঠান্ডা, যেমন আইসক্রিম, পেপসি, লস্যি বা আখের রস, এইসব জিনিস কিন্তু ওই রাস্তার ধারে রয়েছে। বাকি ভিতরে রয়েছে তোমার পুজো সামগ্রীর জিনিস। এবার বলে রাখি, অনেকেই আছে চিন্তা করবে যে মায়ের মন্দির যাচ্ছি কি নিয়ে যাব, মায়ের মন্দিরে সব জিনিসটা পাওয়া যাবে কি না। বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে যারা আসছো তারা ভাবছো যে এখান থেকে কিনে নিয়ে যায়, তাদেরকে একটি কথা বলবো, দেখো মায়ের মন্দিরে তোমরা সবটাই কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি মায়ের পুজো সামগ্রী জিনিস কিনতে চাও সেটি কিন্তু এই মায়ের মন্দিরের সামনেই পেয়ে যাবে, মায়ের ফটো পেয়ে যাবে তোমরা, এবং খাবারের দোকানও কিন্তু তোমরা মায়ের মন্দিরের সামনেই পেয়ে যাবে। অনেকেই ভাববে যে যেপর কী খাবো, ভাত পাওয়া যায় কি না, তো কী খেতে হবে আমাদেরকে। দেখো মায়ের মন্দিরের সামনে তোমরা মুড়ি, কচুরি, ঘুগনি বা ভাত তোমরা যেটি চাইছো সেটি কিন্তু মায়ের মন্দিরের সামনেই তোমরা পেয়ে যাবে। তো মা কিন্তু নিয়মটি করেছেন, সেই নিয়মটি হলো যে রোগী বা পেশেন্ট এবং ছোট্ট শিশু বাচ্চাদেরকে নিয়ে তারা কিন্তু আর মায়ের মন্দিরে আসবেন না, মঙ্গলা মা কিন্তু তাদেরকে দেখবে না। এবার বলি কি কি ব্যবস্থা করেছেন। দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে পরিমাণ ভক্তের লাইন হয়, তারা রোদে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে, সেই জন্যে কিন্তু মঙ্গলা মা তাদের জন্য তিরপল দিয়ে বাঁশের ছাউনি একটি ব্যবস্থা করেছেন, যাতে না তাদের কষ্ট হয়, যাতে না তাদেরকে রোদে দাঁড়াতে হয়। এই জিনিসটা কিন্তু মঙ্গলা মা খুব সুন্দর করেছে, আমারও কিন্তু খুব ভালো লাগলো। কারণ যে পরিমাণ রোদ গরম হচ্ছে সেই রোদ গরমে কিন্তু ওই লাইনে দাঁড়িয়ে থাকা ছাতা নিয়ে অনেকটাই কষ্টকর, সেই জন্যে কিন্তু মা এই তিরপল দিয়ে ভক্তদের জন্য ছাউনি করেছেন।
তো যাই হোক, আশা করি তোমাদেরকে মায়ের মন্দিরের কি কি নিয়ম বা কি ব্যবস্থা করেছেন সেটি তোমাদেরকে তুলে ধরতে পারলাম। তো এবার বলি যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে আসবে। যারা নতুন মায়ের সম্পর্কে কিছু জানো না তাদেরকে আমি একটি কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এক একটা করে এমন ভিডিও দেওয়া আছে যেখানে তুমি নাম জপ কীভাবে করবে, যেখানে তুমি জবা ফুল কীভাবে খাবে, যেখানে নবাবহাট বাসস্ট্যান্ড থেকে কীভাবে আসবে, যেখানে আলিশা বাসস্ট্যান্ড থেকে কীভাবে আসবে, যেখানে স্টেশন থেকে নেমে পর কীভাবে যাবে, সবটাই কিন্তু তুলে ধরা আছে। যারা নতুন মায়ের সম্পর্কে কিছু জানো না তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো যেয়ে দেখে নেবে। আশা করি সেই ভিডিও দেখলে কিন্তু মায়ের নিয়ম বিধিগুলো করতে পারবে এবং যারা আসতে চাইছো তারা কিন্তু মায়ের মন্দিরেও আসতে পারবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিও। আর যদি এরকমই ভিডিও আরও পেতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, সবাই বলো একবার মন প্রাণ ভক্তি ভরে বলো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সাথে কিন্তু জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, এই জিনিসটা বলতে কেউ ভুলো না, কারণ আজকে মঙ্গলা মায়ের জন্যই কিন্তু আমরা কৃষ্ণকালী মায়ের দর্শন পেয়েছি, কৃষ্ণকালী মাকে পেয়েছি। তো জয় মা, মা গো, সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ করো, যাতে সবাই তোমার আশীর্বাদে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।